বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের রহমতে আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। কেউ যদি আমাকে কষ্ট দেয়, আমি কিন্তু তাকে কষ্ট দেই না। আমি সেই যে কষ্ট দিছে তার কাছ থেকে আমি অনেক দূরে চলে যাই, কারণ আমি কষ্ট দেব না তাকে। সে কষ্ট দিয়েছেন, আল্লাহ তো দেখছেন, তাই না? কেউ যদি আমাকে ইগনোর করে, আমি তার কাছে আর যাই না। আমি চেষ্টা করি তার থেকে আরও পাঁচ হাত দূরে থাকি। সমস্যা নাই, তুমি ইগনোর করছো করো, কিন্তু আমার প্রাপ্য, আমার ভাগ্যে যেটা আছে সেটা আল্লাহ অবশ্যই রেখেছেন এবং করবেন, তাই না? আমাকে যারা আঘাত দিচ্ছে আমি কিন্তু তাকে তাদেরকে আঘাত দিই না, আমি আল্লাহর উপরে ছেড়ে দিই। যে আল্লাহ আছেন, সে আল্লাহ দেখছেন কি করছেন কি না করছেন। সব কিছুর মালিক একমাত্র শুধুমাত্র আমার রব। ধৈর্য ধরতে খুবই ভালো লাগে। আর তো যত বিপদ, যত কিছু বালা মুসিবত যাবতীয় যা কিছুই আসুক, ধৈর্য ধরে বসে থাকি, ওই রবের শুকরিয়া আদায় করি। ইনশাআল্লাহ বিনিময়ে আল্লাহ কিছু আমাকে অনেক কিছু দেয়, আর হয়তো একটু আগে পরে। আলহামদুলিল্লাহ। আজকে আমি চিকেন ভেজিটেবলস বান বানিয়ে দেখাবো। মাত্র এক পিস চিকেন ছিল বেঁচে যাওয়া আগের দিনের, সেটা ভাবছি যে সকালে কি নাস্তা খাওয়া যায়। মাঝে মধ্যে এমন হয়, ছোট বড় সকলেরই মনে হয় নাস্তা খেতে ইচ্ছাই করে না, মানে কি খাবো খুঁজে পাচ্ছি না। তো দেখছি ফ্রিজে এক টুকরো মাংস আছে, আগের দোকান থেকে কিনে এনেছিলাম। তো ভাবলাম সেইটা দিয়ে, আর অল্প ছোট্ট একটা দেখিয়েছিলাম বাঁধাকপি আছে ফ্রিজে, এই যে সেই চিকেনটুকু আমি হাত দিয়ে ছুরি দিয়ে সুন্দর করে ছোট করে কেটে রেখেছি। আর সেই পাতাকপি বা বাঁধাকপি ওটাকেও অল্প একটু দিয়েছি, কিন্তু আমি যেহেতু অল্প করে বানাবো সেটাকে তো এই তো রান্না করে নিচ্ছি।
chickenvegetablesbunrecipe আমরা চাইলেই কিন্তু অল্পতেই ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানিয়ে খেতে পারি, যেমন স্বাস্থ্যসম্মত। এই যে আমি বানানো শুরু করে দিছি, আর দেখাবো আমি পরে। আমি চেয়েছিলাম তেল ছাড়া, শুধু সাজের মতো আছে ওগুলি, ওগুলি দিয়ে বানাবো, কিন্তু সেটা ভালো হয়েছে, খারাপ হয়নি। এই তো আটা ফুলে গেছে, হাতে একটু তেল লাগিয়ে নিলে ভালো হয়, নয়তো হাতে লেগে যাচ্ছে। আল্লাহ ছাড় দেন কিন্তু মানুষকে ছেড়ে দেন না। একটা অসহায় মেয়ের সব কিছু যখন লুটে পুটে মানুষ খায়, কত মজা না পায়, তাই না? যখন আল্লাহ বিচার করে, এমন বিচার করেন, আলহামদুলিল্লাহ বসে বসে সব কিছু দেখতেছি, আল্লাহ দেখাচ্ছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, শুকরিয়া রবের কাছে। আসলেই রব সব কিছুই বিচার করেন, সময়ের প্রয়োজন। আমি একে একে সব বানগুলি এভাবেই বানিয়ে নেব। হাতে লেগে যাচ্ছে, একটু তেল লাগিয়ে নিলে ভালো হতো। আমি যদিও পরে তেলটা লাগিয়েছিলাম, আগে লাগাতে ভুলেই গেছিলাম। এভাবেই অল্প অল্প করে বানিয়ে নিচ্ছি। এই যে এই স্টিলের ছাঁচের ভিতরে আগে কিন্তু আমি তেল ব্রাশ করে নিছি, এটাতেও বানাবো, তেলেও ভাজবো। এটাতে ভাজতে দেরিটা অনেক বেশি লাগে, যার জন্য আমি তেলে ভাজেছিলাম লাস্টে। ঘরে থাকা অল্প উপকরণে দারুণ মজার চিকেন ভেজিটেবল বান রেসিপি, একদম মিনি, ছোট ছোট, বড় না। একটা রেসিপি তৈরি করতে কতটা যে সময় লাগে এটা আমরা সবাই বুঝি, তারপরেও কেন এরকম হচ্ছে বুঝতেছি না। এখন একটু তেল ব্রাশ করে নেব, বান তেল তো না, সরি ডিম। এটাকে ডিমটা ব্রাশ করে দিয়ে তারপরে চুলায় বসিয়ে দেব।
জানি না কে বা কারা আছো এখনও, প্লিজ লাইক দিতে যদি ভুলে যাও একটা লাইক দিয়ে দিও। ওই যে ওখানে কিন্তু ওটা হচ্ছে, আর এখানে কিন্তু আমি তেলে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে বেশি তেলে ভাজতে পারো, আমি কিন্তু তেল খাবো না বলে তেল ছাড়াই ভাজতে চেয়েছিলাম, কিন্তু সেটা যেহেতু দেরি হচ্ছে, আমার হাতে টাইম নেই, যার জন্য কিন্তু আমি অল্প করে তেল দিয়ে ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। আর বেশি তেলে ভাজলে কিন্তু এগুলি অনেক বড় বড় এবং আরও ফুলকো ফুলকো হবে। এই যে দেখো এমন হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে কিন্তু দারুণ হয়েছিল আলহামদুলিল্লাহ। সন্ধ্যার নাস্তায় খাওয়া যাবে, আমি সকালে খেয়েছিলাম, কিছু রয়েছে, সন্ধ্যার নাস্তায় খাওয়া যাবে। এভাবেই ছোট ছোট নাস্তা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এই যে দেখো কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।